সম্মানিত দেশবাসী, আমরা আমি হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহি মাজারের একজন খাদিম। আজকের প্রেস বিজ্ঞপ্তিতে আমি উপস্থিত হয়েছি খাদিম পরিবারের পক্ষ থেকে। আমরা আপনাদেরকে জানাচ্ছি, আমরা গতকাল হযরত শাহপরান মাজারের উরুস উপলক্ষে স্থানীয় কাউন্সিলর জনাব নাদিম নাদিম হোসেনের কার্যালয়ে উলামা একরাম, আলিম সমাজ, ছাত্র সমাজ এবং সাধারণ জনতা, এলাকার ময়মুরব্বী নিয়ে আমরা একটা সিদ্ধান্ত উপনীত হই যে মাজারে উরুস উপলক্ষে গান বাজনা সম্পূর্ণ নিষেধ করা হইল। প্রত্যেক বৃহস্পতিবারে যে একটা এখানে গান বাজনার আয়োজন করা হয়, এর পিছনে দেখা যাচ্ছে যে ইয়াবার ব্যবসা, গাঁজার ব্যবসা, মদের ব্যবসা, নর্তকী নাচ, এইগুলা খাদিম পরিবার কোনোভাবেই সমর্থন করে না। আমরা এগুলা তীব্র বিরোধিতা করি এবং নিন্দা জ্ঞাপন করি। আর কোনো বৃহস্পতিবার থেকে এখানে গান বাজনা, জুয়ার আসর, গানের আসর ইত্যাদি কিচ্ছু করা হবে না, সম্পূর্ণরূপে নিষেধ করা হইল। প্রশাসনের পক্ষ থেকে নিষেধ, আলিম সমাজের পক্ষ থেকে নিষেধ, খাদিম পরিবারের পক্ষ থেকে নিষেধ, তথা গোটা সমাজ থেকে নিষেধ। এগুলার ভাবে এগুলাকে দারুণভাবে প্রতিহত করার জন্য আমি সকলের উদারত আহ্বান আহ্বান করছি। সঠিক শুনেছেন, আমরা প্রতি বছর আগামী বছর থেকে এটা শুরু করবো ইনশাআল্লাহ। তাফসিরে কুরআন হবে, প্রথমে কুরআন হবে, মিলাদ মাহফিল করা হবে, দোয়া হবে এবং কিছু সিন্নি বা তাবারুক বিতরণ করা হবে ইনশাআল্লাহ।
আসলে আমাদের যে বিষয়টি নিয়ে আমরা আসলে একটি ধূম্রজালের ভিতরে ছিলাম যে মাজার কর্তৃপক্ষ এগুলাকে প্রশ্রয় দিচ্ছে কিনা, কিন্তু আমরা ওনাদের সাথে আসলে বসে বসে আমাদের আমরা ওনাদের সাথে বসে আলোচনার মাধ্যমে আমরা শিওর হতে পেরেছি যে ওনারা এই রকম অশ্লীলতাকে, এইরকম গান বাজনাকে, নর্তকী নাচকে এবং মাদকের হাটকে উনারা মন থেকে ঘৃণা করেন এবং এদের বিরুদ্ধে প্রতিহত করার জন্য আমাদেরকে ওনারা বলেছেন ওনাদের পাশে থেকে যেন আমরা এবং প্রশাসন, আমাদের আলেম সমাজ, ছাত্র জনতা যেন এটা প্রতিরোধ করি এবং মাজারকে যেন আমরা পুরোপুরি একটি পবিত্র স্থানে আমরা যেন প্রতিষ্ঠিত করতে পারি, মাজারের আশপাশে যেরকম নোংরামি হয় নোংরামি যেন দূর করতে পারি, সেজন্য আমাদেরকে ওনারা আসলে বারবারই বলছেন। আবার গতকালকে আমরা এই বিষয়ে ক্লিয়ার হয়েছি, সবাই ঐক্যমত ঐক্যমত হয়েছি যে আমরা মাজারকে পবিত্র, মাজার পবিত্র স্থান, আমাদের হযরত শাহপরান শাহজালাল রহমতুল্লাহ আলাইহি মাজার শরীফ আমাদের গর্ব, এই বাংলাদেশের গর্ব, এই সিলেটবাসীর আসলে গর্ব, এই গর্বের স্থানকে, পবিত্র স্থানকে আমরা কুলুষিত করতে দেব না। এর জন্য আমরা প্রয়োজনে আমাদের রক্ত দেব এবং আমরা এটাকে কঠোর হস্তে আমরা প্রতিহত করব। সেই লক্ষ্যে আসলে আমরা ওই আমাদের প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথেও বসা হয়েছে, ওনারা আমাদেরকে আশ্বস্ত করেছেন উনাদের শতভাগ সহযোগিতা আমাদের সাথে থাকবে। এখানে নামাজ পড়বেন, নফল নামাজ পড়বেন এবং জিকির আজগার করবেন, এর বাইরে কোনো কিছু আমরা প্রশ্রয় দেব না। এবং ওনাদের কাছে উদারত আহ্বান জানাচ্ছি, আপনারা আসেন মাজারে, আপনাদের নিরাপত্তা আমরা দেব, প্রশাসন দেবে, কিন্তু কোনো রকম বেহায়াপনা আমরা সহ্য করব না। আপনারা আসার সময় দয়া করে কোনো বাদ্যযন্ত্র আনবেন না, মহিলা গায়ক গায়িকা নিয়ে আসবেন না। আপনারা আসেন, এখানে নামাজ পড়েন, জিয়ারত করেন, আপনাদের সুযোগ সুবিধা যা দরকার আমরা বদ্ধপরিকর আপনাদের সুযোগ সুবিধা দেওয়ার জন্য। সতেরো বছরের স্বৈরাচার শাসককে যখন এই ছাত্র জনতা এই ফেসিস্ট সরকারকে যদি উচ্ছেদ করতে পারে, তাহলে এইটা তো সামান্য জিনিস। মদের আড্ডা, জুয়ার আড্ডা, নর্তকী নাচ, ওইটা তো আপনারাও যদি সজাগ থাকেন, সাংবাদিক যদি ফ্যামিলি সজাগ থাকে, তাহলে তো হবে না। আর আমরা যদি সবাই নামি একসাথে যদি কাঁধে কাঁধ মিলিয়ে এটার বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়ি, তাহলে তো থাকার কথাই না, ওটা অসম্ভবের কিছু মানে আমার মনে হচ্ছে না, ওটা সাধারণ একটা ব্যাপার। উরুস হবে না এটা আমরা কখনো বলি না, উরুস হবে, ওইটা একটা আমাদের ঐতিহ্য, মাজারের একটা ঐতিহ্য, বার্ষিক উনার ওই যে মৃত্যুবার্ষিকীতে আমরা আমরা একটা দোয়া মাহফিল করি। উরুস যেটাকে আমরা এখন মনে প্রাণে আর কি মেনে নিয়েছি, উরুস বলতে আমরা মেনে নিয়েছি ওইখানে গাঞ্জা খাওয়া, ওইখানে নাচ গান করা, ওইটা উরুস না। এখন থেকে আমরা যখন সবাই একসাথে হয়ে গেছি, আমাদের সাথে যেহেতু প্রশাসন হয়ে রয়েছে, প্রশাসনের সর্বোচ্চ জায়গা থেকে আমাদেরকে ইনশিওর করা হয়েছে যে আমাদের পাশে ওনারা সবসময় থাকবেন, তাহলে ইনশাল্লাহ ওই যে যে জিনিসগুলো ওইটা আসলে প্রতিহত করা কোনো ব্যাপার না। আর মাজারে উরুস হবে, উরুসের যে নিয়ম কানুন আছে আমাদের তফসিলুল কোরআন আপনারা একটু আগে জানছেন, গতকালকে আমরা আমরা এটা সিদ্ধান্ত উপনীত হয়েছি এবং আমি এইটা প্রস্তাব করেছিলাম যে তিন দিন ব্যাপী একটা তফসিলুল কোরআন মাহফিলে আমরা আয়োজন করব। কোরআন খতম করেন বা ওই যে দোয়া মাহফিল করান, এবং দোয়ার মাধ্যমে কিন্তু তিন নাম্বার দিন ফজরের পরে আমরা ওই যে সিন্নি বিতরণ করি, ওইগুলো সবকিছু কিন্তু ডেকে যায় শুধুমাত্র এক পক্ষের ওই যে নাচ গান এবং মাদক সেবনের ভিতর দিয়ে। ইনশাল্লাহ ওইটা যদি সরে যায় তাহলে উরুস কাকে বলে এবং উরুস কিভাবে পালন করতে হয় ওইটা ইনশাল্লাহ আমরা একটা দৃষ্টান্ত স্থাপন করবো।
আমরা একমত, আমাদের সিটি কর্পোরেশন যা বলেছেন আমরা একমত। আমরা সবার সাথে মিলেমিশে এই যে দুষ্কৃতিকারীরা যারা অশুদ্ধ গান যারা করে এখানে, তাদেরকে আমরা প্রতিহত করব। আমাদের সাথে দেশবাসী আছে, প্রশাসন আছে, উলামা একরাম আছেন, ছাত্র জনতা আছেন। আমরা খাদিমগণ এখন আর একা নই, আমাদের সাথে সবাই আছেন। কারণ এক সময় আমরা ওটা অনেকবার চেষ্টা করছিলাম বন্ধ করার জন্য, কিন্তু বিভিন্ন দিক থেকে প্রতিকূল অবস্থা, আমাদের কাছে ফোন চলে আসে, বিভিন্ন হুমকি ধমকি চলে আসে, পারা যায় না। এখন দেখা যাচ্ছে যে আমাদের সাথে সব সচেতন মহল আছেন, সবাই আছেন, ইনশাআল্লাহ এটা আমরা সমাধান করতে পারব।
এই মুহূর্তে আমরা রয়েছিলাম সিলেট হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহি পবিত্র মাজার থেকে, যেখানে তিনশো ষাট আউলিয়ার আধ্যাত্মিক রাজধানী সিলেট, এই হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহি মাজার থেকে সরাসরি আপনারা যুক্ত হয়েছিলাম। প্রিয় দর্শকবৃন্দ, যারাই আমরা লগে আছেন এখন পর্যন্ত আপনারা প্রত্যেকের ধন্যবাদ জানাইলাম। আর যে বিষয়টা আপনারা আমরা আবারও পরিষ্কার জানাইতাম চাইলাম যে হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহি মাজার মাজারে কিন্তু উরুসের নামে গান বাজনা অনৈতিক কর্মকাণ্ড সবকিছু নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে মাজার কর্তৃপক্ষ থেকে। এমনকি সিলেট সিটি কর্পোরেশনের তেত্রিশ নম্বর ওয়ার্ডের সম্মানিত কাউন্সিলর জনাব দেলোয়ার হোসেন নাদিম সাহেবের পক্ষ থেকে, এমনকি ধর্মপ্রাণ সর্বস্তরের আলেম উলামা মাশায়েখগণ, এমনকি ছাত্র জনতা সবার তৌহিদি জনতার পক্ষ থেকে সেটি নিষিদ্ধ করা হয়েছে। এবং আপনারা যারাই আসবেন মাজারে, মাজার জিয়ারত করবেন, তসবিহ তাহলিল পাঠ করবেন, কোরআন তেলাওয়াত করবেন, জিকির আজকার করবেন এবং দোয়া মোনাজাত করেই কিন্তু মাজার থেকে বিদায় নেবেন।
তবে দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে হাজার হাজার ভক্তবৃন্দগণ তিনশো ষাট আউলিয়ার পুণ্যভূমি আধ্যাত্মিক রাজধানী সিলেট নগরীতে মানুষজন আসেন জিয়ারত, তসবিহ, তাহলিল, দরুদ আজগার করার জন্য এবং কি নফল ইবাদতি করার জন্য। এমন অবস্থায় আমরা দেখতে পাচ্ছি যে আসলে অনেকেই দোয়া করছেন, অনেকটাই সুন্দর এই যে একটা দৃশ্য। প্রিয় দর্শকবৃন্দ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।